হ্যালো প্রিয়া, কেমন আছো তুমি?
দেখো মাহিম, আমি ভালো থাকি বা না থাকি তোমাকে বলছি না, তুমি আর কল করো না, আমি তোমার সাথে আর কথা বলতে চাই না।
আচ্ছা, যেখানে আমাদের দুজনেরই পরিবার সম্পর্কটা মেনে নিয়েছিল, সেখানে তুমি হঠাৎ করে বদলে গেলে কেন?
বদলে যাওয়াটাই তো স্বাভাবিক। আর শোনো মাহিম, তুমি আমাকে আর বিরক্ত করো না, তোমার সাথে কথা বলতে আমার একদম ভালো লাগে না।
আর আমি যে তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, তাই বলছি কি প্রিয়া, চলো না আমরা সব অভিমান ভুলে আগের মতো হয়ে যাই।
মাহিম, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? চাইলেই সেটা কখনো সম্ভব না, কারণ এখন আর আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি অন্য একটা ছেলেকে। সে তোমার মতো না, সে আমাকে অনেকটা সময় দেয়, আর তুমি তো আমাকে একটুও সময় দিতে না।
দেখো, আমি হাজিরা কাম করে সংসার চালাই, আমার বাবা মা এখন আর কাজ করতে পারে না। বলো, আমি যদি তোমার সাথে সারাদিন কথা বলি তাহলে কিভাবে আমাদের পরিবার চলবে?
এত কথা শোনার আমার সময় নেই, এখন আমি কল কেটে দিচ্ছি।
আজ তুমি কল কাটার কথা বলছো, একটা সময় ছিল যখন আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, কেউ কল কাটার কথা বলতাম না। আসলে সময় মানুষকে অনেকটাই বদলে দেয়, আর সেটা আমি তোমাকে দেখে জানতে পারলাম।
তখন আমি বুঝতে পারিনি যে তুমি এতটা গরিবের ছেলে। তোমরাই তো আমাদের মতো বড়লোকের পিছন পিছন ঘুরে খাবার জোগাড় করতে হয়, তোমাদেরকে লাথি মেরে মেরে কুত্তার মতো তাড়িয়ে দিতে হয়। সেই না তুমি আমাকে বিয়ে করবে, এটা শুনতে আমার লজ্জা লাগছে।
আমরা গরিব বলেই তোমাদের বড় লোকের সাথে প্রেম করতে পারবো না। আসলে জানো তো, আমাদেরকে আল্লাহ তাআলা গরিব করে পাঠিয়েছে, এটা তো আমাদের ভুল না। হে আল্লাহ, তুমি কেন আমাদেরকে গরিব করে পাঠালে এই পৃথিবীতে? কেন আল্লাহ, কেন? বড়লোক মানুষের পিছে পিছে ঘুরে লাথি খেতে হয়। আমরা কি এমন দোষ করেছিলাম বলো আল্লাহ, বলো।